Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. ইংল্যান্ডের একটা ছোট্ট শহর ম্যাকলসফিল্ড, আর সেখানেই আমরা ঘুরতে এসেছি। তো আজ যাব এই ম্যাকলসফিল্ডের কাছেই একটা পাহাড়ে ট্রেক করতে। তো পাহাড়ে ওঠার আগে তার কাছাকাছি একটা জায়গায় উবেরে করে আমরা পৌঁছে যাব। আর পাহাড়ে যাওয়ার পথে এই রাস্তাগুলো অসম্ভব সুন্দর। পাহাড়ে যত উপরে উঠেছি সবুজে ঘেরা, আর নিচ থেকে শহরটা দেখতে দারুণ লাগছিল। এখন আমরা ম্যাকলসফিল্ডের পাশেই আরেকটা শহর বোলিংটনের দিকে চলে এসেছি। পাহাড়ি এই শহরে জনবসতি বেশ কম, আর এসব দিকে অনেক বেশি ফার্ম হাউস আর কটেজেস দেখা যায়। রাস্তায় যেতে যেতে হার্ডলি কিছু লোকের দেখা পেয়েছি। আর এখানে সবার বাড়িতেই আর কিছু থাকুক না থাকুক একটা করে গাড়ি থাকেই, কারণ শহরের থেকে এই জায়গাগুলো অনেকটাই বিচ্ছিন্ন আর অনেকটা দূরেও। তাই নিজেদের জীবন ধারণের জন্য এদের গাড়ি অত্যন্ত জরুরি। নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিস দরকার হলে তখন কিন্তু গাড়ি ছাড়া উপায় নেই। তবে এখানকার লোকাল মানুষরা কিন্তু এরকম নির্জন জায়গায় বেশি পছন্দ করেন। চাকরিরত অবস্থায় শহরের দিকে থাকলেও বৃদ্ধ বয়সে কিন্তু এই হট্টগোলের থেকে একদম দূরে থাকতেই এনারা পছন্দ করেন। তখন তারা শহরের থেকে দূরে এরকম ফার্ম হাউস বা কটেজেসেই থাকেন। আর গাড়ি তো এদের নিত্য সঙ্গী, তাই জীবনযাপনে খুব একটা অসুবিধাও হয় না। আধ ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আর এখানে একটা জায়গায় গাড়িটা ড্রপ করে দেবে, আর তারপরে পুরো হেঁটে হেঁটে পাহাড়ে চড়তে হবে। আর এখানে পাহাড়ি রাস্তার চারিদিকে পাথর দিয়ে খুব সুন্দর দেওয়াল গেঁথে দেওয়া রয়েছে। ইংল্যান্ডের যে কোনো পাহাড়ি জায়গায় গেলেই এই রকম দেওয়ালগুলো দেখতে পাওয়া যায়। এই জায়গাটাতেই আমাদের ক্যাব ড্রপ করে দেবে, আর তারপরে এখান থেকে আমাদের ট্রেক করে হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। এরপরে ক্যাব আর যায় না।
ওই হচ্ছে ম্যানচেস্টার, ওই দূরে।
খুব খাড়া একটা পাহাড়ি রাস্তা আর বেশ দুর্গমও ছিল। যদিও পাথর দিয়ে কিছুটা জায়গা স্টেপস করে দেওয়া ছিল, কিন্তু এই উপরে উঠতে বেশ বেগ পেতে হয়েছে। মাঝপথে তো হাল ছেড়েই দিয়েছিলাম, আর পারছিলাম না। অনেকটা উপরে উঠে গেছি, আর চারিদিকে ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে, শহরটা পুরো দেখা যাচ্ছে। অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা থেকে। এখন যে পাহাড়ে উঠছে এই পাহাড়টার নাম হলো ক্যারিজ হিল। এই পাহাড়ের উপরে ওঠাটা বেশ চ্যালেঞ্জিং ছিল আমাদের কাছে। দম নিয়ে নিয়ে অনেক কষ্টে উঠেছি। ওই যে সাদা রঙের একটা চূড়া দেখা যাচ্ছে, ওই অবধি উঠতে হবে। ওখানে পৌঁছাতে পারলেই এই পাহাড়ের একদম পিকে পৌঁছে যাব।
এইটুকুতে হাঁপিয়ে গেলি তোরা?
সকালে কি বার করলি তাহলে?
একজন কেউ লিখে রেখে গেছে লাস্ট পুশ, কারণ এখানে সত্যি আর দম নেওয়া যায় না। এখান থেকে এইটুকু ওঠা তখন মনে হয় যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। আর এত কষ্ট হচ্ছিল উঠতে, তাই আমার হয়ে নীলাদ্রিদাই সমস্ত ভিডিওস করে দিয়েছে। এই হলো বিখ্যাত হোয়াইট ন্যান্সি, আর এখান থেকে পুরো চারিদিকে শহরটা দেখা যায়। প্রচণ্ড রোদ উঠেছিল, আর এতটা রোদের মধ্যে হেঁটে হেঁটে এসে আমরা কাহিল হয়ে পড়েছিলাম, তাই একটু ছায়া দেখে সেখানে বসেছিলাম। তো হোয়াইট ন্যান্সি খুব বিখ্যাত জায়গা এখানে। তো হোয়াইট ন্যান্সিটা আঠেরোশো সতেরো সালে তৈরি করা হয়েছিল। ব্যাটেল অফ ওয়াটারলুর স্মৃতিসৌধ হিসাবে এটা তৈরি করা হয়েছিল। আর এই যুদ্ধের পরেই নেপোলিয়ান এরা শেষ হয়ে যায়। আগে এই হোয়াইট ন্যান্সি স্ট্রাকচারটা একটা ঘরের মতো ছিল, যেখানে পাথরের টেবিল, চেয়ার সমস্ত কিছু রাখা ছিল। তবে এটা পরবর্তীকালে গেঁথে দেওয়া হয় আর দরজাটাও বন্ধ করে দেওয়া হয়। পাথরগুলো জাস্ট একের পর এক রাখা, হুম, এগুলো কিন্তু কোনো গাঁথা নয়।
ট্যাগ করা আছে।
লোকমুখে প্রচলিত আছে যে উনিশশো চল্লিশ সালে যখন আর্মি সিগন্যালার্সরা এই ক্যারিজ হিলে কাজ করছিলেন, আর তখন তাদের যে ঘোড়া ছিল, মেন লিড ঘোড়া, তো সে সমস্ত মেটেরিয়াল ট্রান্সপোর্ট করতো, এই তখন তার নাম অনুসারে এখানে নাম হয় হোয়াইট ন্যান্সি। আর প্রথম দিকে এটা সাদা রং ছিল না, পরবর্তীকালে এটা পুরো সাদা রং করে দেওয়া হয়। আর এটা একেবারে পয়েন্ট অফ কম্পাসে করা হয়, তো এখান থেকে শহরটা পুরো দেখা যায়। তো অনেকক্ষণ সময় কাটিয়ে ফটো ভিডিওস তুলে আমরা এবার নিচে নামছি। আর নিচে দেখেই বোঝা যাচ্ছে কতটা খাড়া এই পাহাড়টা। মাঝে মাঝে এরকম জায়গাগুলোতে এক্সপ্লোর করলে বোঝা যায় নিজেরা কতটা ফিজিক্যালি ফিট। নামার সময় ওঠার মতো অতটা আর কষ্ট হয়নি, তবে খুব সাবধানে নামতে হয়েছে, কারণ খাড়া পাহাড়ি রাস্তা, এরকম পাথর মতো গেঁথে দেওয়া, খুব কেয়ারফুলি আমাদেরকে নামতে হয়েছে পাহাড় থেকে। আর ওপর থেকে পুরো শহরের ভিউটা অসাধারণ লাগছিল দেখতে। তো হোয়াইট ন্যান্সিকে বিদায় জানিয়ে এবার আমরা ধীরে ধীরে নেমে গেলাম। এরপর হাঁটতে হাঁটতে আবার কাছেরই একটা ওয়াটারফলস আছে, সেইখানে যাব। সত্যি আমরা কল্পনাও করতে পারি না এই যারা এভারেস্টে ওঠে তাদের কতটাই না কষ্ট হয়, কতটাই না ফিজিক্যালি ফিট থাকতে হয়। এইটুকুনি পাহাড় উঠেই আমাদের একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। এই পাহাড়ের ওপর থেকে নাকি ম্যাকেলসফিল্ড, স্টকপোর্ট আর ম্যানচেস্টার তিনটে শহরই দেখতে পাওয়া যায়। তো এখান থেকে আমরা আবার হাঁটতে শুরু করলাম, তবে এখানটা এবার প্লেন রাস্তা ছিল, অতটা আর কষ্ট হয়নি। আর সেই সপ্তাহটাতে এতটাই গরম পড়েছিল আর এত তপ্ত রোদের মধ্যে বেশ গরম লাগছিল আমাদের। তবে এখানে ওয়েদারটা অতটা হিউমিড নয় বলে ঘাম হওয়ার বা ওই রকম অসুবিধা হয় না, তাই এইসব জায়গাগুলোতে গরমকালেই এক্সপ্লোর করা সবচেয়ে ভালো, কারণ এখানে সবসময় বৃষ্টি হতে থাকে আর বৃষ্টির মধ্যে এই পাহাড় চড়া অসম্ভব হয়ে পড়ে।
আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, আর বাদিকে পড়েছে সুন্দর শহরের ভিউ। খুব সুন্দর লাগছিল এই রাস্তাটা থেকে হেঁটে হেঁটে যেতে। আর পাহাড় চড়ার আনন্দে আরো বেশি এক্সাইটেড হয়ে পড়েছিলাম।
হাওয়া।
হেব্বি হাওয়া।
হেব্বি হাওয়া।
আর ওয়েদারটা ভালো কিন্তু, যাই বলো তাই বলো, রোদ্দুরে কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু
যেতে যেতে আবার চোখে পড়লো একটা ফার্ম। তো এখানে অনেক ভেড়া ছাগল সব চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে, আর দেখতেও বেশ ভালো লাগছে।
আসো চলো,
ওরা প্রেগনেন্ট।
ওখানটা বসে চলো বাবু।
এটা তো ছাগল, এটা ছাগল।
হ্যাঁ, এটাই এটাই বাপ এদের।
ইস, ক্রস ব্রিড হয়ে যাবে তো।
এই একটাতে হয় না নাকি?
চিকেন থাকলে আমার কোনো চাপ দেখ,
এই গোবর আছে, পাঠিয়ে দে।
সবকটাই ভেড়ার মতো চেঁচাচ্ছে।
Hello, want to go? We like lamb chops.
I don't wanna go.
We like lamb chops. You want to go?
Bye bye. He is bad. অনেকটা পথ পেরিয়ে তারপরে আমরা ওয়াটারফলস দেখতে পেলাম, আর তার আগে আমরা প্রচুর ফার্মও দেখলাম। তবে ওয়াটারফল দেখে আমরা বেশ ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, কারণ এত গরমে ওয়াটারফল পুরো শুকিয়ে সরু হয়ে গেছে, নালার মতো হয়ে গেছে ওয়াটারফল। তবে ফটোতে দেখেছিলাম দারুণ দেখতে ছিল এটা।
গরমের মধ্যে।
এবছর বৃষ্টিটা একটু কম পড়েছে আর ওয়াটারফলগুলো একেবারে শুকিয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এরপরে আমরা কোথায় গেলাম দেখতে হলে চোখ রাখুন বিলেতে বিরাজের নেক্সট ব্লগে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আনন্দে থাকবেন। ইউকের সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করতে আর নানান রকম ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে চোখ রাখুন বিলেতে বিরাজের পেজে। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Keep watching our vlogs. দেখা হবে নেক্সট ব্লগে। Stay tune and thanks for watching. Bye bye.